যাচ্ছে না। এই চাচি! দর্শক, কয়েকদিন থেকে প্রচণ্ড রোদ পড়ছে, চারিদিকে একদম কি বলবো, মনে হচ্ছে তাপে গলে পুড়ে যাচ্ছে। তারপরও বিভিন্ন কাজের তাগিদে আমাদেরকে বের হতে হয়। তবে সবাই সাবধান থাকবেন, কিছু কোমল পানীয় সঙ্গে নিয়ে বের হবেন। আর কাজ ছাড়া ঘরের বাইরে না গেলেই ভালো হয়, কারণ এই রোদে আপনি কোনো কাজ করে শান্তি পাবেন না। একদম তাপ উঠতেছে চারিদিকে। যদিও কাজের তাগিদে বের হওয়াটাই স্বাভাবিক, মানুষ পরিশ্রম করা ছাড়া তো আর চলতে পারে না। তারপরেও সাবধান থাকবেন। এই সময় যেমন আমার কালকে থেকে মাথা ব্যথা প্রচণ্ড, ঠান্ডার কারণে গলা ব্যথা করতেছে, কারণ সারাদিনই বাইরে থাকা হয় প্রায়। দেখি আমরা এটাতে বের হতে পারি কিনা। সামনে একটা ট্রাক, এখানে একটা ঝামেলা লেগেছিল, দেখতে পাচ্ছেন আপনারা। কি হয়েছিল জানি না, তবে ওই ট্রাক চালককে গালি দিচ্ছিল তারা, হয়তো ট্রাক চালকের সাথে কথা কাটাকাটি হয়েছে। চারিদিকে তাকানো যাচ্ছে না, আমি হেলমেট পরে আছি, তারপরেও এতটাই তাপ উঠতেছে চারিদিক থেকে, অস্থির হয়ে গেলাম। দর্শক, ভয়েসটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ এটি সানি লাইফের মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা হচ্ছে। এটা জোরে চালিয়ে দেখি যে কত স্পিডে উঠলে কথা স্পষ্ট থাকে। সামনে Kansat বাজার, আম ধরেছে, চাঁপাইনবাবগঞ্জ আমের রাজধানী। আর যেখানে আমরা আছি এটি হচ্ছে আরও আমের রাজধানী। এখানেই মূলত শুধু দেশের না, এশিয়ার দ্বিতীয় আম বাজার বলা হয় কানসাটকে। আমরা এখন কানসাটেই ঢুকছি। যারা কানসাটের চেনেন বা জানেন, এই ভিডিও দেখছেন, তারা একটু লাইক কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
মূলত Kansat বাজারের এই রোডটি আমি যতদিন এসেছি এখানে প্রচণ্ড জ্যাম থাকে, কিন্তু অবশ্যই এই বেশি রোদের কারণে মানুষ বাড়ি থেকে কম বের হয়েছে, এই জন্য মূলত এখানে জ্যামটা অনেক কম। না হয় এখানে 10 মিনিটের নিচে বের হওয়া যায় না, প্রচণ্ড জ্যাম থাকে। এটা হচ্ছে Kansat মোড়। দেখি পেয়ারা কত করে। চাচা পেয়ারা কত? চাচা 60-50 যে দিলেন কালকা, 1 কেজি নিব। কাঁচা দেন দেখে, কাঁচা দেন কাকা, কাঁচা দেন দেখে। ওইটা কি পাকা দিলেন? কাঁচা কাঁচাগুলা দেন। হ্যাঁ, 1 কেজি কাকা, 1 কেজি। আপনি কাকা 1 কেজি দেন, 1 কেজি দেন, 1 কেজি। হ্যাঁ হ্যাঁ, 1 কেজি দেন। এখনকার পেয়ারা মিষ্টি না, খাবো না, খাবো না, আপনি দেন। এটা কি কড়া হবে? এটা কি কড়া হবে? কয় টাকা দেন? 25 টাকা কাকা, 25 টাকা, 25 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন কি রোদ পড়তেছে, তাকানো যাচ্ছে না। এই চাচি কোথায় যাবেন? কানে শোনেন না? ঠিক আছে।
এই বাইক চালালে এক সমস্যা, সবসময় মাথায় রাখতে হয় কে কোথা থেকে চলে আসে কোনো ঠিক নাই। কারণ আমরা যদি হিসেব করি তাহলে ঢাকা শহরের থেকে বাইরে যে জেলা পর্যায়ের শহরগুলো আছে এইগুলোতেই বেশি সড়ক দুর্ঘটনা ঘটে। বেশি সড়ক দুর্ঘটনার মূল কারণ হচ্ছে যে প্রচণ্ড মানুষ অব্যবস্থাপনা নিয়ে চলাচল করে। যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই, আর কথা বাড়াবো না, রোদ পড়তেছে, রুমে ঢুকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট করে সঙ্গেই থাকবেন। আর